ফ্যান বেশি না শাকিব খানের ফ্যান বেশি?
আরফান নিশি বেশিরভাগ ছবি ওর নাটকের ছবি তো আমার বেশি ভালো লাগে না, শাকিব খানের ভালো লাগে, এই জন্য শাকিবের ছবি আমরা সবাই দেখতে আসছি।
তাই?
আমার মুখ থেকে শুনছি ছবিটা অনেক সুন্দর, এই কারণে ছবিটা দেখতে আসছি।
কোন আফরান নিশো না শাকিব খানের?
না, বরবাদ ছবি দেখতেছি, শাকিব খানের ভক্ত আমরা, যা এখানে সব শাকিব খানের ভক্ত।
তাই?
বরবাদ আছে, বরবাদ আছে, এই জিল্লু মাল দে।
আচ্ছা ভাইয়া, ইয়া কি বলে, এই আফরান নিশো কি সুপারস্টার হইতে পারবো?
না, জীবন গেলেও সুপারস্টার হইতে পারবো না। সাকিবের কোনো যোগ্য, সাকিবের কাছে ওর কোনো যোগ্যতাই নাই। ওর নাটকের লাগে বেশ চলচ্চিত্র মানে ছবির মধ্যে ওর লাগে ওর ছবি চলবো না।
তাই তাই
সাকিব একমাত্র নাম্বার ওয়ান শাকিব খান।
শাকিব শাকিব খানের ভিতরে যে একটা হিরোইজম আছে, এটা কি আরফান নিশোর ভিতরে আছে?
না না, সাকিবের মধ্যে যা আছে আর বা নিশুর মধ্যে যা নাই, ঠিক আছে।
তাই? আচ্ছা, বরবাদ মুভি দেখছেন আর দুই একবার?
বরবাদ ছবি আমি দেখি নাই, সবার মুখ থেকে শুনছি অনেক ভালো, অনেক কষ্ট করে আসলাম, টিকিট অনেক কষ্ট করে জোগাড় করলাম। দেখছেন তো অনেক সিরিয়াল এখানে, অনেক ভাইয়ারা অনেক এক ঘন্টা থেকে ওয়েট করতেছে।
হুম, দেখছি, বাট টিকিট পাইছেন?
হ্যাঁ, টিকিট পাইছি, প্রায় এক ঘন্টার সিরিয়াল ধরে পাইছি, এক ঘন্টা সিরিয়াল পর টিকিট পাইছি।
হুম,
আমি বলি কিছু বলার আছে, ছবিটা বহুত বেশি অ্যাকচুয়ালি।
দেন ভাইয়ের কাছে দেন।
দুই দিন আগে ছবিটা দেখছি, আবার বরবাদ, আবার আবার দেখতে আসলাম। তো আমরা ফ্রেন্ড সার্কেল হলো বিশ জন, ঠিক আছে। ছবিটা অনেক কাহিনী, স্টোরি, এমনকি ছবিটা সব থেকে ভালো আর কি।
ভাইলেন্স আছে?
হ্যাঁ, অনেক ভায়োলেন্স বলতে কি না, না ভায়োলেন্স কম, কিন্তু ছবিটা কাহিনী আছে অনেক ভালো। আমরা দেখছি, দেখার পরে কিন্তু আরো বিশ জন ফ্রেন্ড সার্কেল আছে আমাদের সাথে, আমরা একসাথে আসছি আবার দেখার জন্য, ঠিক আছে।
তাই?
ছবিটা অনেক ভালো, অনেক সুন্দর।
দ্বিতীয়বার দেখতে আসলেন, কি মুভির ভিতরে এমন কি আছে?
আহ কি আছে বলতে, ছবিটা অনেক সুন্দর, কাহিনী আছে, স্টোরি আছে, ঠিক আছে, সব দিকে ভালো আছে আপনার।
ও।
আর এই জন্য সবাই দেখতে আসছে, বা আমরা আবার নেক্সট দেখতে আসছি। না, ওটা তো ঠিক আছে। আর সব থেকে কাহিনী ভালো লাগে জিল্লু মাল দে, ওর অভিনয়টা আরো বেশি ভালো লাগে।
আই জিল্লু মাল দে।
আর বেশিরভাগ আমাদের হলো যে ভক্ত।